দেন না। সাজ্জাদ সাদি আমার ছেলের নাম, আমার ছেলের নাম হচ্ছে আমার ছেলে। এক নম্বর বিল্ডিং এ পরীক্ষা চলতেছিল, এক নম্বর বিল্ডিং এ ক্লাস টেন এর ক্লাস টেন এর স্টুডেন্ট আমার ছেলে, আমার ছেলে ক্লাস টেন এ পড়ে। Five one seven one. আমি আমি নিউজ দেখেই সাথে সাথে আমার স্কুলের স্যারকে ফোন দিয়েছি। স্যার বললো আমি তো বলতে পারি না এখনো, অনেক বাচ্চা কাচ্চা তো সবগুলো বেরিয়ে গেছে, ছুটির সময় এমনটা হয়েছে, আমরা খুঁজে পাইনি, আমরা খুঁজে পাইনি। আমি ওর স্টোর ওর ফ্রেন্ডদেরকে খুঁজছি, ওর ফ্রেন্ডদেরকে আমি অনেকগুলো কল দিয়েছি, ফ্রেন্ডরা বলেছে আন্টি আমরা বলতে পারি না ও কোথায় আছে। আমি সেই থেকে এখন পর্যন্ত সবাইকে নক দিচ্ছি, কাউকে কেউ আমার ছেলের কথা বলতে পারছে না। আপনারা দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন না, আপনারা দয়া করে আমার ছেলে। আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কতজন যে জিজ্ঞেস করছি, কতজন তোমার ছবি দেখাইছি বাবা, সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ সব মায়ের বুক তুমি পুরাই করে দাও আল্লাহ।